এর আগের অনেক ভিডিওতে আমি বলেছি কোনো কিছু মুখস্থ করবেন না, বর্ণীয় দেখবেন, বুঝবেন, কাজ করবেন। আজকে এমনই একটা বিষয় সম্বন্ধে বলবো যেখানে কিন্তু দুটো জিনিস আপনাকে মনে রাখতে হবে। এই দুটো জিনিস কিন্তু মানে ভুলে গেলে একদম চলবে না। তার কারণ অনেক সময় কি হয়, কোনো একটা প্রবলেম যখন আমরা ফেস করি, আমরা নিজেরা পারছি না, তখন আমরা আমাদের বন্ধু বা আমাদের টিচারদের কাছ থেকে অনেক সময় আমরা হেল্প নিই। এবার যখন প্রবলেমটা বললাম, উনি দূর থেকে বাই ফোনে বললেন আমাকে যে ওই লাইনটার সিরিজের কয়েলটা চেক কর, বা ওই লাইনটার প্যারালালের ডায়াডটা চেক কর, Short হতে পারে। এখন আমার প্রশ্ন হচ্ছে উনি কি লজিকে এই বিষয়টা আমাদের বললেন যে সিরিজের কয়েল চেক করতে বা প্যারালালের ডায়াড চেক করতে, সেই বিষয়টাই আজকে আমরা ভালো করে বুঝবো। তো চলুন শুরু করা যাক। যতদিন আপনি কাজ করবেন ততদিন এই বিষয়টা আপনার মনে রাখতে হবে। কোনো Line যদি Short হয়ে গিয়ে থাকে তাহলে সেই লাইনের প্যারালালে যুক্ত পার্টসগুলি আমাদের চেক করতে হবে। যেমন এটা একটা ডায়োড প্যারালালে আছে, বা এটা একটা ক্যাপাসিটার প্যারালালে আছে। আর যদি সেই লাইনটা Open হয়ে যায় তাহলে সিরিজে যুক্ত পার্টসগুলি, যেমন ধরুন এখানে একটা কয়েল আছে বা এখানে একটা রেজিস্টর আছে, এইগুলো আমাদের চেক করতে হয়। শুধু এইটুকু যদি আপনি মনে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক কাজ করতে পারবেন। সেই লাইনটা যে কোনো Line হোক, সেটা হতে পারে ভোল্টেজ Line, সেটা হতে পারে কোনো আইসির ইনপুট বা কোনো আইসির আউটপুট বা প্রোটোকল Line, যে কোনো লাইনের ক্ষেত্রেই এটা কিন্তু প্রযোজ্য। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে বুঝবেন যে এই লাইনটা Short হয়েছে না Open হয়েছে। এক কথায় বলতে গেলে জিআর মেপে, জিআর ভ্যালু যদি আমরা চেক করি তাহলে কিন্তু এই বিষয়টা আমরা জানতে পারবো সেই লাইনটা Open হয়েছে না Short হয়েছে। জিআর কিভাবে মাপতে হয় আপনারা সবাই জানেন, তাও আমি এক লাইনে বলে দিই। মাল্টিমিটারের রেড পোর্টটা গ্রাউন্ডে টাচ করতে হয়, আর মাল্টিমিটারের ব্ল্যাক পোর্টটা সেই লাইনে, ধরুন এই লাইনটা জিআর আমি চেক করব, তাহলে এই লাইনে আমাদের টাচ করতে হবে, তাহলে একটা ভ্যালু দেখায়, সেই ভ্যালুটাকেই বলা হয় জিআর ভ্যালু। এবার প্রশ্ন হচ্ছে এই জিআর ভ্যালুটা এক্স্যাক্ট কত হয় সেটাও কিন্তু আমরা বর্ণীয় থেকে জানতে পারবো। যদি আমাদের মনে হয় যে আমরা এটা জানতে চাই তাহলে কিন্তু সেটা আমরা জানতে পারবো। এই জিআর ভ্যালুটা যদি কম হয়, এখানে দেখুন প্রত্যেকটা লাইনের জিআর ভ্যালু রয়েছে, এগুলো হচ্ছে জিআর ভ্যালু। এই জিআর ভ্যালুটা যদি নর্মালের থেকে কম দেখায় তাহলে আমরা বুঝবো সেই লাইনে যুক্ত প্যারালালের পার্টসগুলি, যেমন হতে পারে ডায়োড, হতে পারে ক্যাপাসিটার, সেগুলি Short হয়েছে।
আর যদি এই জিআর ভ্যালু কিছুই না দেখায় তাহলে বুঝবো সেই লাইনটি ওপেন হয়ে গেছে এবং তখন এই সিরিজে যুক্ত পার্টসগুলি আমাদের চেক করতে হয়। এবার যখন Short হয়, অনেক সময় কি হয়, জিআর ভ্যালু কম দেখাচ্ছে, মানে আইডিয়াল যে জিআর ভ্যালু হওয়া উচিত, নর্মাল যে জিআর ভ্যালু হওয়া উচিত তার থেকে ধরুন কম দেখাচ্ছে, তখন সেটাকে আমরা লিকেজ বলতে পারি। আর যদি জিরো জিরো ওহমস দেখায় তাহলে সেটাকে আমরা ফুল Short হিসাবে ধরে নেব। একটু আমরা বোর্ড নিয়ে দেখে নিই, তাহলে কিন্তু ভালো বুঝতে পারবো। এই লাইনটা হলো রিঙ্গারের output line, speaker plus speaker minus. এই দেখুন এখানে লেখা আছে, এইটা হলো B to B connector, B to B কানেক্টারের বি টু বি ফ্লেক্স দিয়ে নিচে সাববোর্ডের স্পিকার কানেক্ট করা আছে, সেই স্পিকারের লাইনগুলো হলো এই দুটো। এবার যদি এই লাইন দুটোর মধ্যে কোনো একটা Line Short হয়ে যায় তাহলে এই লাইনে যুক্ত প্যারালালে যে ক্যাপাসিটারগুলো আছে এই ক্যাপাসিটার Short হতে পারে। এই দেখুন প্যারালালে ক্যাপাসিটার আছে। আর যদি এই লাইনটা Open হয় তাহলে এই লাইনে যুক্ত সিরিজে যে কয়েল আছে এই কয়েলটাও কিন্তু খারাপ হয়ে যেতে পারে, তাহলে কিন্তু লাইনটা Open হয়ে যাবে। কিন্তু এখানে একটা ব্যতিক্রমও কিন্তু আমাদের মনে রাখতে হবে। কোনো কোনো সেকশানে আপনি কোনো একটা লাইনের জিআর যখন মাপবেন দেখবেন কোনো জিআর নেই, কিন্তু তাই বলে আপনি সেই লাইনটাকে ওপেন বলতে পারবেন না। তার কারণ আমরা জানি ক্যাপাসিটারের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো ক্যাপাসিটার ডিসি ভোল্টেজকে বাধা দেয় আর এসি ভোল্টেজকে পাস করে। যখন ডিসি ভোল্টেজকে বাধা দেয়, আমাদের মাল্টিমিটার দিয়ে যখন আমরা জিআর ভ্যালু চেক করি তখন ওই মাল্টিমিটারের যে পোর্টগুলো সেই তারের মধ্যে থেকে একটা ডিসি ভোল্টেজ পাস হয়, এবং যদি কোনো লাইনের সিরিজে ক্যাপাসিটার থাকে তাহলে কিন্তু সেই লাইনে কোনো জিআর আমরা পাবো না। তার উদাহরণ হচ্ছে এই দেখুন, এখানে একটা মাইকের অডিও লাইন আছে এবং সেই লাইনটা বি টু বি কানেক্টর থেকে আসছে, যেহেতু নিচে আছে মাইকটা সাববোর্ডে, আর এই লাইনটাই চলে গেছে কোথায় দেখুন, পাওয়ার আইসিতে, পাওয়ার আইসির এই পিনটায়, এবং এই মাইকের অডিও ইন লাইনটায় একটা ক্যাপাসিটার আছে সিরিজে, আর প্যারালালও একটা ক্যাপাসিটার আছে। এবার যদি আপনি এখানে জিআর মাপার চেষ্টা করেন তাহলে কিন্তু জিআর ভ্যালু কিছু পাবেন না। হ্যাঁ, এই পিনে যদি আপনি জিআর মাপেন তাহলে এই আইসিটার একটা জিআর ভ্যালু আপনি পাবেন, কিন্তু এখানে যদি আপনি জিআর ভ্যালু মাপেন তাহলে কিন্তু কোনো জিআর ভ্যালু পাবেন না। আর একটা Line আপনাকে দেখাই, এখানে দেখুন এটা হলো অ্যাম্পলিফায়ার, অডিও অ্যাম্পলিফায়ারের ইনপুট Line. এখানে দেখুন সিরিজে ক্যাপাসিটার রয়েছে এবং এই লাইনে যদি আপনি জিআর মাপার চেষ্টা করেন এখানেও কিন্তু জিআর পাবেন না। যদি আপনি এই আইসিটাকে রিম বোর্ড থেকে রিমুভ করেন এবং তারপরে এই দুটো লাইনে জিআর চেক করেন তাহলে কিন্তু আপনি জিআর পাবেন না, তার কারণ এখানে সিরিজে ক্যাপাসিটার রয়েছে। আবার যদি আপনি এখানে জিআর চেক করেন, তাহলে এইটা যে আইসি থেকে লাইনটা আসছে, মানে পাওয়ার আইসি থেকে, আমি দেখাচ্ছি, এই দেখুন এটা পাওয়ার আইসি থেকে এসেছে, সেহেতু এখানে আপনি একটা জিআর পেতে পারেন। কিন্তু এই আইসিটা রিমুভ করে যদি আপনি এখানে জিআর চেক করেন তাহলে কিন্তু কোনো জিআর পাবেন না। আবার যদি আইসিটা রিমুভ না করে আপনি এখানে বা এখানে জিআর মাপেন, তাহলে এই আইসির যদি কোনো জিআর থাকে সেটা আপনাকে দেখাতে পারে, যদি সেই লাইনগুলো সব ঠিক থাকে। আপনি এটা একটা ভালো ফোনে একবার ট্রাই করতে পারেন, জিআর ভ্যালুটার যে কত ভ্যালু সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এই, এই ছোট্ট একটা বিষয় আপনি মনে রাখুন, দেখবেন আপনার কাজ করতে অনেক সুবিধা হবে, অনেকটা সময় কিন্তু আপনার বেঁচে যাবে। আমি আরেকবার একটু রিপিট করে দিই বিষয়টা। কোনো Line যদি Short থাকে তাহলে তার প্যারালালে যুক্ত পার্টসগুলি চেক করতে হবে, সেগুলো Short হয়েছে কোনটা। আর যদি কোনো Line Open হয়ে যায়, মানে কোনো জিআর না থাকে, তাহলে সেই লাইনে যুক্ত সিরিজের পার্টসগুলি আমাদের চেক করতে হবে, সেগুলি Open হয়েছে কিনা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আপনাদের কমেন্টস পড়তে আমার খুব ভালো লাগে। আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।